School Ghor স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ।
আসসালামু আলাইকুম, School Ghor-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিতে যাচ্ছ আগামী কালকে, অনেক স্কুলে 30 তারিখে, 29 তারিখে, এক একটা স্কুলে এক এক তারিখে তোমাদের পরীক্ষা শুরু। বাট তোমরা গণিত নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছো যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। তোমরা অনেকেই গণিতের প্রশ্ন প্যাটার্ন চেয়েছো। ইতিমধ্যে গণিত পরীক্ষা মণিপুর স্কুলে ষষ্ঠ শ্রেণীরটা হয়ে গেছে, ওই কোশ্চেনটাই আমি তোমাদেরকে দিব। ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, দশম শ্রেণীরও সেম এইভাবেই তোমাদের প্রশ্নটা আসবে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও ক্লাসটি দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে প্রশ্নটা আসবে। তো আজকে শুধু এখানে সৃজনশীল প্রশ্নটা তোমাদেরকে দেওয়া হচ্ছে, আর এমসিকিউ তোমাদের কিন্তু 30টা আসছে এবং 15টা অ্যান্সার করতে হচ্ছে 15 মিনিট। ক্লাস 8, 9, 10দের ওএমআর দেওয়া হচ্ছে, আর 6, 7দেরকে তোমাদের ওই এমসিকিউ এর 4টা অপশনের নিচেই উত্তর দেওয়া আছে, সেখানেই তোমাদেরকে সঠিক উত্তরটা লিখতে হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের ধারণা দিলাম, তোমাদের অনেক অনেক কাজে লাগবে। এবার আমরা একটু প্রশ্নটা দেখে নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লেখা আছে বার্ষিক পরীক্ষা 2021, শ্রেণী ষষ্ঠ, বিষয় গণিত, সৃজনশীল মৌবিক, অর্থাৎ ঢাকার স্বনামধন্য একটি স্কুল মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ। সেখানে গতকালকে পরীক্ষা হয়ে গেছে। আমি ব্যস্ত থাকার কারণে তোমাদেরকে গতকালকে এটা দিতে পারিনি, আজকে দিচ্ছি। তো এখনও তোমাদের কিন্তু অনেক স্কুলেই তোমাদের পরীক্ষা হয় নাই, তো তোমরা প্যাটার্নটা দেখে নাও, তাহলে তোমাদের অনেক কাজে লাগবে। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, যেটা নিয়ে তোমরা কনফিউজ ছিলে আজকে তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে যে কোনো তিনটা পাটিগণিত, বীজগণিত, পরিসংখ্যান থেকে তোমাদের টোটাল কয়টা প্রশ্ন আসবে? 9টা। যে কোনো তোমাদেরকে তিনটা দিতে হবে, কোনো উল্লেখ করা নাই যে পাটিগণিত থেকে একটি, বীজগণিত থেকে একটি, পরিসংখ্যান থেকে একটি বা জ্যামিতি থেকে একটি, এইরকম কোনো কথা বলা নাই। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে 1 নম্বর, তিনটি ঝুড়িতে 159টি আম, 227টি জাম এবং 401টি লিচু আছে। এখন এই উদ্দীপকের আলোকে ক নম্বরে আছে 159-এর গুণনীয়কগুলো নির্ণয় করে মৌলিক গুণনীয়কগুলো আলাদা করো। আচ্ছা, এবার খ নম্বরে যদি 9টি আম, 7টি জাম, 1টি লিচু পচে যায় তবে অবশিষ্ট ফলের সংখ্যার লসাগু ইউক্লিডীয় পদ্ধতিতে নির্ণয় করো। এটা খ নম্বরে। গ নম্বরে সর্বাধিক কতজন বালকের মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিলে 3টি আম, 6টি জাম ও 11টি লিচু অবশিষ্ট থাকবে।
আচ্ছা, তাহলে এটা তোমাদের পাটিগণিত থেকে দিয়েছে। পাটিগণিত থেকে আরও একটি অঙ্ক দিয়েছে, এটা উদাহরণের তোমাদের বইয়ের যে সৃজনশীল ছিল, যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের জন্য কিন্তু এইটা প্রশ্ন, বাট এই প্যাটার্নে সকলের কাজে লাগবে। এই ভিডিওটা শুধু ষষ্ঠ শ্রেণীর জন্য না, সকল ক্লাস দেখলে বুঝতে পারবে যে পাটিগণিত থেকে কয়টা আসছে, বীজগণিত থেকে কয়টা আসছে, তোমরা এটা ধারণা পাবে। আচ্ছা, 2 নম্বর, জাবিদ অতিক্রান্ত মোট পথের 10 ভাগের 3 অংশ রিকশায়, 5 ভাগের 2 অংশ সাইকেলে, 5 ভাগের 1 অংশ হেঁটে এবং অবশিষ্ট 2 কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে 5 মিনিট সময় লাগে। ক নম্বর, 10/3, 5/2 ও 5/1 কে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। খ নম্বর, অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। গ নম্বর, জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। এবার 3 নম্বর, জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত 3:2 এবং আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত 5:1। আনিকার বর্তমান বয়স 3 বছর 6 মাস। ক, উদ্দীপকের প্রথম অনুপাতকে শতকরায় প্রকাশ করো। খ, 5 বছর পর আবিদার বয়স কত হবে। গ, আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত ভাগ। তো বন্ধুরা, আমি মিস্টেক করে 2 নম্বরটা বলেছিলাম, এটা অনুশীলনীর থেকেই দেওয়া হয়েছে, বাট এটা অনুশীলনীর প্রশ্ন। আর হচ্ছে 3 নম্বরটা হচ্ছে তোমাদের উদাহরণ অঙ্কটা দেওয়া হয়েছে, তোমাদের বইয়ের মধ্যে দেখবে যে একটা উদাহরণের অঙ্ক দেওয়া আছে, জেসমিন এবং আবিদা, কোনো চেঞ্জ হয় নাই, হুবহু এটা দিয়ে দিয়েছে। তার মানে তোমরা বুঝতে পারলে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত যারা আছো, তোমরা অনুশীলনীর সৃজনশীল প্লাস উদাহরণ সৃজনশীলগুলা ভালো করে করে যাবে। বন্ধুরা, এবার আমরা চলে আসছি 4 নম্বর, কলার দাম 14 7/1% কমে যাওয়ায় 420 টাকায় পূর্বাপেক্ষা। আমি তোমাদেরকে এটা একটু জুম করে দিচ্ছি, এখানে পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। আচ্ছা, এবার একটু জুম করে দেই যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, ক নম্বর, একটি সংখ্যার এখানে যে এত পার্সেন্ট সমান 10 হলে সংখ্যাটি নির্ণয় করো। খ, প্রতি ডজন কলার বর্তমান দাম 4। গ, প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হতো। এবার 5 নম্বর, একজন ঠিকাদার 100 কিলোমিটার রাস্তা 20 দিনে সম্পূর্ণ করে দেওয়ার জন্য চুক্তি করলেন। 250 জন শ্রমিক নিয়োগ করে 10 দিনে রাস্তার এত সম্পন্ন করলেন, এত পার্সেন্ট সম্পন্ন করলেন। এখানে ক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ প্রথম রাশি দ্বিতীয় রাশির এত পার্সেন্ট হলে দ্বিতীয় রাশি is to প্রথম রাশি সমান কত। খ নম্বর, যদি 100 জন শ্রমিক নিয়োগ করা হতো তাহলে 15 দিনে কত কিলোমিটার রাস্তা তৈরি করা যেত। গ নম্বর, দেখাও যে কাজটি নির্দিষ্ট সময়ের 4 দিন আগে সম্পন্ন হবে। আচ্ছা, এই 5 পর্যন্ত গেছে হচ্ছে তোমাদের পাটিগণিত থেকে চলে আসছে।
আচ্ছা, এবার বীজগণিতের অঙ্কগুলো আমরা একটু দেখে নেই। দেখো এখানে পি কিউ আর তিনটি বীজগণিত রাশি, যেখানে পি সমান 7a plus 5b plus 6c, Q সমান 3a minus b plus 9c এবং আর সমান -3c plus 6b plus 4। তাহলে ক নম্বর এ সমান যদি 1 হয় তাহলে বি সমান 2 এবং সি সমান 3 হলে কিউ এর মান নির্ণয় করো। খ নম্বর 2p minus 3q plus 5r মান নির্ণয় করো এবং গ নম্বরে প্রমাণ করো যে প্রদত্ত রাশিগুলোর যোগফল প্রথম রাশির দ্বিগুণের সমান। আচ্ছা, এবার আমরা 7 নম্বরে চলে আসছি। 5x square plus xy plus 3y square comma x square minus 8xy y square minus x square plus 10xy তিনটি বীজগণিতীয় রাশি হলে তাহলে দেখো ক নম্বর প্রথম রাশিটির পদ সংখ্যা কয়টি ও কি কি, খ রাশি তিনটি যোগ করো, যোগফলের এক্স ওয়াই এর সহগ কত, গ এখানে তোমরা দেখতেই পাচ্ছ 5x square plus xy plus 3y square, তারপরে ব্র্যাকেট মাইনাস এখানে first bracket x square minus 8xy first bracket minus y square minus x square plus 10xy সরল করে এর মান নির্ণয় করো যখন এক্স সমান 2 এবং ওয়াই সমান, এখানে একটু অস্পষ্ট, এখানে যখন প্রশ্নটা নিয়েছি কালেক্ট করেছি সেখানেই মেবি ওয়াই সমান 1 হবে, এইরকমই কিছুই হবে। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু 7টা প্রশ্ন গেল। এবার আমরা চলে আসব 8 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার 4 গুণ থেকে 5 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি হয়। ক সংখ্যাটি এক্স হলে তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। খ সংখ্যাটি নির্ণয় করো। গ সংখ্যাটি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। এরপর 9 নম্বর, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। ক সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে লেখো। খ দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। গ ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা 4 বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। তো বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, অনেক স্কুলে এখনো গণিত পরীক্ষা হয়নি, অনেক স্কুলে হয়ে গেছে, যাদের হয় নাই তোমরা এই প্যাটার্নটা দেখে এই অঙ্কগুলোও তোমরা সলভ করে যাও। এটা সেরা স্কুলদের মধ্যে একটি স্কুল, তা সেই স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটা। এবার আমরা চলে আসছি 10, 11, 12-তে হচ্ছে তোমাদের জ্যামিতি থেকে তিনটা প্রশ্ন আসছে, যে কোনো একটা দিতে হবে। এবং তোমাদের ষষ্ঠ শ্রেণীতে দুইটা সম্পাদ্য এসেছে, একটি উপপাদ্য এসেছে। তো 10 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে একটি সরলরেখায় একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যেই দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তারপর 11 নম্বর একটা নির্দিষ্ট কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে।
12 নম্বর, চাঁদা ব্যবহার না করে 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণি পর্যন্ত যাদের ম্যাথ পরীক্ষা এখনো হয়নি, অনেক টেনশনে আছো যে কেমন করে আসবে, পাটিগণিত থেকে উল্লেখ করবে কিনা, বীজগণিত থেকে উল্লেখ করবে কিনা, জ্যামিতি থেকে, কোনো ভয় নেই। আজকে সিক্সের এই ক্লাসটা দেখেই তোমরা সকল ক্লাসের গণিত সৃজনশীল প্রশ্নের প্যাটার্নটা জেনে গেলে, এবং যারা সিক্সে আছো তারা এই ম্যাথগুলো অবশ্যই কিন্তু সলভ করবে। আর তোমরা যে আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন নতুন কোনো ভিডিও আপলোড দিলেই নোটিফিকেশন পেয়ে যাও। বন্ধুরা, তোমাদের সকলের শুভকামনা রইল এবং দোয়া আশীর্বাদ রইল, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং ভালো রেজাল্ট করতে পারো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।